আবারও লক্ষ্মীপুরের একটি ফিলিং স্টেশনে গ্যাস নেওয়ার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে। এটি গত বুধবার রামগতি রোডের পাশে মধ্যরাতে একটি লোকাল বাসে গ্যাস নেওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটে। আমি আপনাদেরকে সিসি ক্যামেরা ফুটেজ দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন সিসি ক্যামেরা ফুটেজ। রাত আনুমানিক গভীর রাত সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে গ্যাস দিতেছে এই ফিলিং স্টেশন থেকে। দেখুন বিস্ফোরণের ঘটনাটি কীভাবে ঘটে। এবং লক্ষ্মীপুরের রামগতি রোডের একটি ফিলিং স্টেশন, বাসটিও রামগতি রোডের। আপনাদেরকে সিসিটিভি ফুটেজ দেখানোর চেষ্টা করতেছি, দেখুন ঘটনাটি কি হয়। তারপর আপনাদেরকে নিয়ে যাব টেলিভিশনের চ্যানেলে, টিভির পর্দায় দেখুন।
লক্ষ্মীপুরে ফিলিং স্টেশনে আল মদিনা নামে একটি লোকাল বাসের সিলিন্ডার বিস্ফোরণে এক যাত্রী প্রাণ হারিয়েছেন, আরও তিনজন গুরুতর আহত। ভোররাতে জেলার মুক্তিগঞ্জ এলাকায় গ্রিন লিফ সিএনজি ফিলিং স্টেশনে হয় এই দুর্ঘটনা। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, গ্যাস রিফিলের সময় ঘটে বিস্ফোরণ। ঘটনাস্থলে নিহত হন আবু কালাম নামে এক যুবক। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা হতাহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। আহত দুজনকে উন্নত চিকিৎসার জন্য নোয়াখালী ও ঢাকায় পাঠানো হয়েছে। ফিলিং স্টেশন কর্তৃপক্ষের সাফাই, বাসের সিলিন্ডার ত্রুটিযুক্ত থাকায় এই দুর্ঘটনা। গেল চোদ্দই অক্টোবর একই ফিলিং স্টেশনে অপর একটি বাসের সিলিন্ডার বিস্ফোরণে তিনজন নিহত হন, দগ্ধ হন নয়জন।
গ্যাস আপনার বাসা নেওয়ার সময় নেওয়ার সময় নজর লাগানোর পরে পরে এটা বাস্ট হইতে।
পুরাতন বাসগুলোকে জোড়া তালে দিয়ে বাইরের থেকে কিনে এনে রামগতি রোডে চালানো হয় এবং এদের যে সিলিন্ডারটা এটা পুরাতন, অরিজিনাল নয়, এটা ডুপ্লি সিলিন্ডার।
একটা ডেড বডি আসছে, যেটা চিকিৎসা দেওয়ার সুযোগ পাইনি আমরা আর কি। আমার হেড ইঞ্জুরি আছে, একদম মাথার খুলি থেকে উড়ে গেছে।